আমার আরেকটি প্রশ্ন যে ৪৭ দিন আপনি আয়নাঘরে অবস্থান করার সময় এই যে আয়নাঘর, এটা তো আমরা কাছাকাছি সময় এখন আমরা সবাই জানি আয়নাঘর সম্পর্কে আমাদের এখন একটা ধারণা হয়েছে, কিন্তু আপনি ২০১০ সালে ছিলেন, তখন আয়নাঘর সম্পর্কে আসলে আমাদের এরকম ধারণা ছিল না। তো সেখানে এই যে এত লম্বা সময় আপনি গুমের শিকার ছিলেন, তো কোন বিষয়টা সবচেয়ে আপনাকে মানসিকভাবে বেশি পীড়া দিয়েছিল এখানে যদি একটু বলতেন?
আসলে বিষয় হচ্ছে যে পীড়ার অনেকগুলো বিষয় ছিল, কিন্তু সবচেয়ে বেশি পীড়া যেটা আমার কাছে মনে হচ্ছিল সেটা হচ্ছে যে আমাকে তারা যে সন্দেহের ভিত্তিতে এবং যে পরিকল্পনার আলোকে গ্রেপ্তার করে, সন্দেহগুলো টোটালি অমূলক ছিল এবং তাদের পরিকল্পনা যেটা ছিল যে ইসলামী আন্দোলনকে বা ইসলামী ছাত্র শিবিরের উপর বড় একটা ব্লেম দেওয়া, এই ব্লেমটা যাতে দিতে পারে। আর ওদের টর্চারের মাত্রাটা মাঝে মাঝে আমার সহ্য সীমার বাইরে চলে যেত আমার মনে হতো। আমার সবচাইতে মানসিক দুশ্চিন্তা ওই জায়গাতে হতো যে আমার অত্যাচারের কারণে যখন আমি স্বাভাবিক থাকবো না, এই অবস্থায় যদি তাদের শেখানো কথা বা তারা যেটা চাচ্ছে সেইটা যদি আমি আমার সেন্সের অগোচরে বলে দিই, তাহলে এটা আমি শিবিরের কেন্দ্রীয় নেতা হিসেবে সংগঠনের উপর বিশাল একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এই বিষয়টা আমাকে প্রতিনিয়ত পীড়া দিত যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কোনো সময় আমার মুখ দিয়ে তাদের শেখানো কথা অথবা তারা যে পরিকল্পনা চাচ্ছে সেই পরিকল্পনার আলোকে যেন কথা আমি না বলি, এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি সবসময় করতাম এবং এটা আমাকে মানসিকভাবে খুবই বিপর্যস্ত রাখতো।